তো মোরাল অফ the story হচ্ছে, এই বাইকটা আমি ছশো কিলোমিটার চালিয়ে ফেলেছি। লাস্ট ব্লগে এটার ডেলিভারি দেখিয়েছিলাম, যা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, একজন মানুষ আরামসে এর মধ্যে শুতে পারবে, যদি আমি পুরোটা ঠুকিনি। তো যাই হোক, মোরাল অফ the story হচ্ছে আজকে এটা বলবো কার নেওয়া উচিত আর কাদের এটা নেওয়া উচিত না। নমস্কার ইউটিউব পরিবার, কেমন আছো তোমরা সবাই? আমি শুভঙ্কর, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই ছোট্ট ফ্রেশ ব্লগের সাথে, যেখানে গত পর্বে বা লাস্ট ব্লগে তোমাদের দেখিয়েছিলাম এটার ডেলিভারি, আজকে হচ্ছে এটা রিভিউ। তো বিষয়টা হচ্ছে এই বাইকটা কাদের নেওয়া উচিত। হ্যাঁ, এখন মার্কেটে চলে এসেছে প্রায় হিরো এক্সপালস টু ওয়ান জিরো, এবং যার সমস্ত কিছু এটার থেকে একটু বেশি। এটা হচ্ছে এক্সপালসের সিরিজের লাস্ট, যদি বলি এক্সপালস প্রো এর লাস্ট। কেন বলছি লাস্ট সেটা বলবো। তো বিষয়টা হচ্ছে আগে বলে নিই এটা কাদের নেওয়া উচিত। দেখো, এটার জন্য মিনিমাম বাংলায় একদম বলে দিচ্ছি, যার হাইট ফাইভ পয়েন্ট টেন, এটা কোম্পানিও রিকোয়ারমেন্ট করে ফাইভ পয়েন্ট টেন থেকে শুরু, তাদের জন্য একদম পারফেক্ট। আমি ফাইভ পয়েন্ট ইলেভেন, বাট এটা দুদিকে পা পাওয়া যায় না, না পাওয়াটাই স্বাভাবিক, because এটা একটা ডার্ট বাইক। আর এটা যদি ভাবো তুমি রোডে নিয়ে ভাগাবে, এটা একদম ভাগে না, টু বি অনেস্ট। আমি আজ অব্দি এটাকে মানে খুব একটা এর উপর প্রেশার ক্রিয়েট করিনি, এটাকে ম্যাক্সিমাম আমি আশি অব্দি তুলেছি। দুজন আমার সাথে পিলিয়ানো ছিল, সেক্ষেত্রে এটা আশি অব্দি উঠেছে। বাট এটা ভাগানোর বাইক না। হ্যাঁ, তবে তুমি কাদা রাস্তা বা ভাঙাচোরা রাস্তায় মনের আনন্দে চালাও, ফুল কনফিডেন্স এই বাইকটা তোমাকে দেবে, বা এই সেগমেন্টের বাইকগুলো তোমাকে দেবে। এবার আমাদের যেটা সমস্যা হচ্ছে, পশ্চিমবাংলায় এই রকম বাইকের ইউজার খুবই কম, আস্তে আস্তে বাড়ছে। এই বাইকের ইউজার বেশিরভাগ তামিলনাড়ু এইসব সাইডে দেখা যায়, বা আমরা পাহাড়ের দিকে দেখতে পারি এইরকম বাইকের ইউজার। প্রোটাতে কিছু বেনিফিটস রয়েছে, যেমন হচ্ছে এর আছে হচ্ছে অ্যাডজাস্টেবল শকার, সামনে শকারটা তুমি অ্যাডজাস্ট করতে পারবে, যেটা নর্মালি তুমি পাবে না। আর এটা কেন বলছি এক্সপালসের লাস্ট দুশো সিসির মডেলের লাস্ট একদম, এটা হচ্ছে ডিসেম্বরে ম্যানুফ্যাকচার হয়েছিল। এটার মধ্যে তুমি পেয়ে যাবে হচ্ছে এসওএস বাটন, প্লাস পাবে হচ্ছে এটার মধ্যে ডুয়েল, সরি এটার মধ্যে হচ্ছে হ্যাজার্ড রয়েছে। আর যেটা হচ্ছে আগের যে প্রবলেমটা ছিল এক্সপালসের যে লাইট, হেডলাইট, সেটা অনেকটা কম। এখন যেটা এইটাতে করেছিল লাস্টটাতে, সেটাতে একটু আমার বেশি মনে হয়েছে, জানি না এটা আমার তো ভুল হতেও পারে, বাট একটু আমার বেশি। তবে এর যেটা আপার রয়েছে, আপারটা প্রচণ্ড স্ট্রং, পুরো লেজারের মতন ফোকাস হয়ে এক জায়গায় পড়ে। আর সব থেকে মেন পয়েন্ট যে এটা নিয়ে কি ডেইলি কমিউনিটি করা যেতে পারে, হ্যাঁ একদম করা যেতে পারে, তবে সিটি রাইডের জন্য এটা একদমই নয়। দেখো বাংলা হিসেব সিটি রাইডের জন্য বেস্ট হচ্ছে ছোটো গাড়ি, হালকা গাড়ি। এটারও ওয়েট খুবই কম, একশো ষাট কিলো ওয়েট। বাট যেটা আমার সমস্যা হয় বা বিভিন্ন রাইডারকে দেখেছি বলতে, যে এরকম গাড়ি নিয়ে তুমি জ্যাম রাস্তায় চালানোটা বোকামো।
প্রথমত হচ্ছে এটা কাটানোর ক্ষেত্রে অসুবিধা হয়, কারণ এর কাটানোর জন্য যে এরিয়া লাগে সেটা অনেকটা বেশি লাগে একটা নর্মাল বাইকের থেকে। দ্বিতীয়ত হচ্ছে এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, এর ইঞ্জিন বহুত তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমার পার্সোনাল ওপিনিয়ন যদি হয় তাহলে হচ্ছে এটা যতটা পারফরমেন্স করার কথা সেক্ষেত্রে এটাকে দিয়েছে হচ্ছে অয়েল কুল, বাট সেক্ষেত্রে যদি লিকুইড কুল দিত, যেটা নতুন এক্সপালস টু টেনে এসছে, সেটা হয়তো এই বাইকে দেওয়া উচিত ছিল। সামান্য তুমি তিন কিলোমিটার যাবে, তোমার তুমি ফিল করবে যে ক্লাচের এখান থেকে এই হিরোর লোগো যেখানে আছে সেখান থেকে তোমার পায়ে গরম লাগা শুরু হয়ে গেছে। এই হচ্ছে এটার একটা সবথেকে বড় নেগেটিভ সাইড, প্রচণ্ড তাড়াতাড়ি গাড়িটা গরম হয়। অনেকে বলে এটা হিটিং ইস্যু আছে, অবশ্যই আমি মনে করবো যেটা আছে, কারণ এটা ফাঁকা রাস্তায় যদি চালাও বা ভাঙাচোরা রাস্তায় অফ রোডে যদি চালাও, সেই হাওয়ার মানে সেই গরমটা তুমি ফিল করবে না। বাট আদারওয়াইজ তুমি যখন জ্যামের মধ্যে ফাঁসবে ভাই, তোমার পায়ে প্রচণ্ড গরম লাগবে, এটা তুমি ধরে চলো। আচ্ছা, আর আদারওয়াইজ আরেকটা সবথেকে বড় সমস্যা যেটা আমার হয়েছিল, আমি সাধারণত এফজেড হোক পালসার হোক এরকম বাইক থেকে শিফট করেছিলাম এই বাইকে। আমি নর্মাল বাইক চালিয়েছি, সেখানেই আমার শেখা, টু বি অনেস্ট। কিন্তু এইটা নেওয়ার পর ফার্স্ট যেটা প্রবলেম হয়েছিল হ্যান্ডেলিং। এই বাইকের হ্যান্ডেলিং ভাই অন্যান্য বাইকের থেকে টোটালি ডিফারেন্ট। নর্মাল বাইক নিয়ে তুমি কাটকুট মারতে পারবে, এটা নিয়ে কাটকুট তো মারাই যাবে না। প্লাস এটার যে কতটা জায়গা নিয়ে কাটবে সেটা তোমার ক্যালকুলেশন করতে তোমার বেশ খানিক সময় লাগবে। আমার প্রায় দু সপ্তাহ মতন সময় লেগেছিলো এই বাইকটাকে বোঝার জন্য যে এটা কাটাতে কেমন লাগে। ফার্স্ট ডে আমি প্রায় এটাকে ফেলেই দিচ্ছিলাম, যখন আমি আমার সিটিতে ঘোরাতে চেষ্টা ঘোরা সিটিতে ঘোরানোর চেষ্টা করি তখন আমি এটাকে প্রায় ফেলেই দিচ্ছিলাম। আদারওয়াইজ এটা নিয়ে যদি তোমার অফিস যদি রাস্তায় জ্যাম থাকাটা স্বাভাবিক, বাট কথার কথা ধরে নিলাম যে রাস্তায় জ্যাম নেই, তুমি ইজিলি যেতে পারবে। মাইলেজ খুব ভালো দেয় এই বাইকটাতে। মাইলেজ এই বাইকের অনুযায়ী বা এই বাইকে যে যে পারপাসে এই বাইকটাকে ক্রিয়েট করা হয়েছে সেই পারপাস অনুযায়ী এখন অবধি থার্টি ফাইভ অবধি মাইলেজ দিচ্ছে। আমি সত্যি আমি সত্যি কথা বলতে মাইলেজ মাপিনি, but as per my last কী বলবো, যদি আমি ধরে নিই আমার আমি আগে যে গাড়িটা চালাতাম সেটা ছিল আমার একটা স্কুটি এখনও রয়েছে, সেটার ও কোনোদিনও মাপিনি, আর এটারও ফিউল আমি কোনোদিনও মাপিনি, বাট সেটার অনুভূতি সেটার অনুভূতি বললাম ভুল, অভিজ্ঞতা অনুযায়ী বললাম, এটা প্রায় থার্টি ফাইভ মতন মাইলেজ দিয়ে দেয়, যথেষ্ট ভালো মাইলেজ আছে দুশো সিসি অনুযায়ী এটা। আর যদি বলি নেগেটিভ যখন বলছি আরেকটা জিনিসও বলি যে এটাতে যদি দুজন বসো এবং দুজনের মোটামুটি সত্তর আশি কিলো ওয়েট হয়, তাহলে কিন্তু এই গাড়ি আর মানে না ট্যুরের গাড়ি না তোমার অফ রোডের গাড়ি, এটা একটা নর্মাল বাইকের মতন মানে একশো সিসির বাইকের মতন পারফর্ম করা শুরু করে দেয়। Because এই বাইকটার আমি অনেক সিনিয়রকে বলতে শুনেছি যে এই বাইকটা যত তুমি হালকা রাখবে তত এই বাইকটা ভালো ছুটবে, because এর পারপাসই হচ্ছে অফ রোডে, যেখানে তুমি ভাঙা চোরা এর ওপর দিয়ে তুমি লাফিয়ে লাফিয়ে যেতে পারবে। গর্ত বাম্পার ভাই এটা আমি যবে থেকে নিয়েছি কোনো সময় ফিল হবে না, because এর সামনের যে সকার, এই সকারটা এখানে তুমি অ্যাডজাস্ট করতে পারবে। একবার এদিকে আসতে বলবো, আমার যে ক্যামেরা ধরে আছে ওদিকে, এর সকারটা তুমি এখান দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে, এখান দিয়ে একটা অ্যাডজাস্ট করা যায়। যদি এই সম্বন্ধে কোনো কিছু লাগে কমেন্ট বক্স কমেন্ট বক্স খোলা আছে, গিয়ে করতে পারো। প্লাস হচ্ছে এর যে পেছনে শকটা আছে সেটাকেও তুমি চাইলে অ্যাডজাস্ট করতে পারবে। সেদিক থেকে এটা খুবই ভালো। তোমার যতটা রিকোয়ারমেন্ট ততটা। আর এই মুহূর্তে যদি আমি বাইকটাতে বসে দেখাই, তো আমি জাস্ট মাইকটা একবার গলায় লাগিয়ে নিই। আমার হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট ইলেভেন, কিন্তু এটা যে সেটিংয়ে রয়েছে সেটা হচ্ছে নর্মাল সেটিংয়ে রয়েছে। এটা সিঙ্গেল লেগে চালানোটাই প্র্যাকটিস করাটা বেস্ট আমি মনে করি। ডবল লেগে চালানোর মতন এই গাড়িটা নয়। আমি সিঙ্গেল লেগে একদিকে পা পাই, আর যদি দুদিকে পা দিই তখন আমার পা অনেকটা ঠিক এই রকম চলে আসে, টিপটো ঠিক হয় না, টিপটো থেকে একটু কম হয়। সো এই হচ্ছে একটা সাইড। বাট হালকা গাড়ি, ডেলি কমিউনিটির জন্য বেস্ট, ট্যুরও করতে পারো। কেমন কেউ ভাই মানে কোনো কথা নেই যে এটা নিয়ে তুমি ট্যুর করতে পারবে না। হ্যাঁ, তবে এটা টিউব টায়ার, টিউবলেস নয়, যেহেতু রিং রয়েছে, তো সেহেতু এটা টিউব টায়ার রয়েছে। আর সেহেতু ওই লিক হয়ে গেলে ওই একটা সমস্যা রয়েছে, বাট ওটা কোনো বড় ব্যাপার নয়, তিনশো টাকার মতন পড়ে একটা হয়তো টিউবের দাম এটার। বাট এই হচ্ছে এর সব থেকে বড় সাইড। আর আর যদি বলি এটার দাম পড়েছিল, আমি যখন নিয়েছিলাম গেল মাসে, এটা আমি নিয়েছিলাম নৈহাটি হিরো থেকে। Naihati Hero one of the best Hero center. কেন এটা বলছি? Because আমি কৃষ্ণনগরেও আমি এটা জিজ্ঞেস করি, কৃষ্ণনগর থেকে কলকাতা, তার মধ্যে কলকাতা দুটো শোরুম বলেছিল যে হিরো এক্সপালস প্রো সেটা আমরা আনিয়ে দেবো। কৃষ্ণনগর বা অন্যান্য জায়গায় যেখানে আমি জিজ্ঞেস করেছিলাম তারা বলেছিল নর্মালটা আছে, আমার নর্মালটা রিকোয়ারমেন্ট ছিল না। এটার দাম পড়েছে one lakh ninety five thousand discount দিয়ে। তারা আমাকে বলেছিল, অন ক্যামেরা বলছি, দু লাখ ছশো টাকা দাম বলেছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে one lakh ninety five thousand পড়েছিল। এবার অনেকে প্রশ্ন আসবে, দাদা তাহলে তো দুশো দশ বেরোচ্ছে, তুমি এটা কেন নিলে? টু বি অনেস্ট দুশো দশ বেরোচ্ছে, দুশো দশও খুব ভালো একটা, আমি যতটা লোকের ভিডিও দেখলাম খুব সুন্দর গাড়িটা করেছে। তোমার যদি দু লাখ টাকার মধ্যে খোঁজো তাহলে এটা তুমি নিতে পারো। যদি তোমার আরও কুড়ি হাজার তিরিশ হাজার টাকা বাজেট বেশি থাকে সেহেতু ওটা নিতে পারো। ওটাতে কিন্তু সিক্স ফিট গিয়ার বক্স আছে, আর এটাতে কিন্তু আছে পাঁচটা গিয়ার আছে, এটাতে কিন্তু ছটা গিয়ার নয়। আর ওটার যে লুক আছে, ফিনিশিং আছে, ওটাও কিন্তু খুব সুন্দর। এখন অবধি সামনে আমার তো দেখা সৌভাগ্য হয়নি, জানি না ওটা কবে দেখবো সামনে। তো সেক্ষেত্রে তোমার যদি একটু বাজেট বেশি থাকে তো তুমি টু টেন নিতে পারো। আর যদি তোমার মনে হয় যে আমি প্রপার একদম একটা ডার্ট বাইক খুঁজছি যেটার ওয়েট খুব কম হবে, দেখতেও পুরো ডার্ট বাইকের লুক হবে, আমি কোনো মানে গাড়ির বদনাম করছি না, because গাড়ি ওরকমভাবে বদনাম করা যায় না। টু টেনটাকে আমার দেখে মনে হয়নি যে ওটা নিয়ে একদম পুরো ডার্ট বাইকের যে লুকটা বা এক্সপালসের যে লুকটা হয়তো আপডেট করা দরকার, কিন্তু ওই লুকটা ওর মধ্যে নেই। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি কারোর ওপিনিয়নকে ইনসাল্ট করছি না বা কিছু এরকম ভাববেন না। আমার যদি মনে হয় যে আমি একটা হালকা গাড়ি নেবো যেটা ডার্ট খেলবো বা অফ রোডের জন্য বেস্ট হতে পারে, বাট তোমার বাজেট হচ্ছে দু লাখের মধ্যে, তো তুমি এটা ইজিলি নিতে পারো। মেনটেনেন্স কস্ট খুব কম। এটা ফার্স্ট সার্ভিসিং হয়েছিল পাঁচশো কিলোমিটারে, সেখানে আমার বিল এসেছে মাত্র তেরোশো তেরোশো টাকা হচ্ছে বিল এসেছিলো আমার ফার্স্ট সার্ভিসিংয়ে। এবং ইউটিউবে অনেক এরকম ব্লগ আছে যেখানে সার্ভিস বলা হয় যে খুবই কম, সত্যি সেটা খুবই কম। আর হিরোর পার্টসের দাম আমরা সবাই জানি যে খুব কমের মধ্যেই পাওয়া যায়, তা সেক্ষেত্রে মেনটেনেন্সটা তোমার খুব কম হয়ে যাচ্ছে। এখন অবধি এর মধ্যে কোনো মডিফাই আমি করিনি, বা মড করিনি, শুধু করার মধ্যে শাড়ি গার্ডটা খুলে রেখেছি। Because sari গার্ডটা খোলার কারণ একটাই যে পেছনে হেলমেট লাগিয়ে রাখলে হেলমেটটা প্রচণ্ড বাড়ি খায় এবং যখন এই গাড়িটা বাম্পারে লাফায় তখন ওই হেলমেটের বাড়ি খেয়ে হেলমেটের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এই হচ্ছে এর সব থেকে বড় একটা শাড়ি গার্ডের নেগেটিভ সাইড। আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে এর যে চাকা, ভাই বৃষ্টি হলে প্রচণ্ড কাদা ছিটকাবে। Because আমি একবার দেখাবো, ওই দুদিন আগে আমার ক্যামেরাকে বলবো একবার এদিকে আসতে, দুদিন আগে একদম ক্লোজে চলে দেখিয়ে দিই। দুদিন আগেই বৃষ্টি হয়েছে আমার এখানে, যার জন্য গাড়িটা পুরো নোংরা হয়ে পড়ে আছে। তো কাদা পুরো এতটা অবধি ছিটকে এসছে এবং এইসব এই গ্র্যাভেলের এইসব জায়গাগুলো মোছা নেই, তো এই জায়গাটা অবধি এর কাদা চলে আসে, এতটা অবধি কাদা ওঠে। Because এই টায়ারটা fifty percent off road, fifty percent on road বা নর্মাল টায়ারের মতন, এটা কিন্তু ফুল অফ রোড টায়ার নয়, সেমি অফ রোডের টায়ার রয়েছে। আর চেনটা কিন্তু যদি এদিক থেকে দেখাই, চেনের কিন্তু কোনো কিছু তুমি পাবে না, কভার নেই, একদম ওপেন চেন রয়েছে। চেনটা মেনটেন পাঁচশো কিলোমিটার মধ্যে আমি একটা করি, এখন দুদিন আগে সার্ভিস থেকে এসছে। আর সব থেকে যেটার জন্য হচ্ছে এই এই জিনিসটা, এই বাইকে কিন্তু তুমি পাবে একটা ল্যাম্বরগিনি ফিচার্স, যেটা হচ্ছে এসওএস বাটন। এটাকে আমি মজা করে ল্যাম্বরগিনি ফিচার্স বলি, অনেকটা ল্যাম্বরগিনির মতনই দেখতে এই সুইচটা, এটা এসওএস। আচ্ছা, এসওএস প্রোগ্রামটা কি করে না করে সেটা যদি জানার হয় তাহলে বলো, একদিন এটা নিয়ে এর ওপরে ব্লগ বানাবো। আর যদি এটা দেখিয়ে দিই, এখানে পাচ্ছ ডবল হ্যাজার্ডের সুইচ, হ্যাজার্ড অন আর এসওএস, ব্যাস এই জন্য এটার দাম বেশি ছিল। বাট এর যে আগের একটা, ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে চার্জিংয়ের একটা পয়েন্ট থাকে, এখন সব গাড়িতেই আসে, এটার মধ্যেও রয়েছে একটা চার্জিংয়ের পয়েন্ট আছে, এই তুমি চাইলে এখানে চার্জ বার্জ দিতে পারবে। তো এটা আমি একদিনই ইউজ করেছিলাম। আর যেটা হচ্ছে সবথেকে এটার যে কি বলবো, এটার ঠিক এই সেম গাড়ি, সেম গাড়ি শুধু এসওএস নেই, হ্যাজার্ড নেই, এসওএস প্রোগ্রাম আর হ্যাজার্ড ছাড়াই একটা ছিল যেটার দাম অনেকটাই কম ছিল, কিন্তু সেটা কোম্পানি প্রোডাকশানই বন্ধ করে দিয়েছে, যার জন্য এইটা এখন মার্কেটে আসছে। এবং এখন এক্সপালসের সব, সেটা নর্মাল হোক কি প্রোতে হোক, সব কিন্তু হ্যাজার্ড দিয়ে আসছে। নর্মালটাতে আমি দেখলাম এসওএস প্রোগ্রামটা নেই। এই গেল ওর বিষয়। আর এটার মধ্যে তিনটে তুমি মুড পাবে, মুডটাও একবার দেখিয়ে দেবো, ক্যামেরা পার্সনকে বলবো একবার এদিকে আসতে। তো যদি আমি মিটারে যাই, এখানে রয়েছে আমার ট্রিপ টু, তারপরে ক্লিক করলে তুমি ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবে। তারপরে হচ্ছে ইকো মোডে, যেটা সব থেকে বেস্ট। এই ইকো মোড হচ্ছে তুমি যদি নতুন এই বাইক কেনো সেক্ষেত্রে তোমাকে খুব সাহায্য করবে। যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বলো, কমেন্ট বক্সে এর ওপরেও ভিডিও বানিয়ে দেবো। আর সেম হচ্ছে এইখানে ব্যাটারি কতটা আছে সেটা। আচ্ছা, এই যে road mode, road, off road আর র্যালি, এই তিনটে মুড তুমি এই বাইকে পেয়ে যাবে। আমি বেশিরভাগ এটাকে রোড মোডেই চালাই, এখন অফ রোডে যাওয়ার সময় হয়নি আর সুযোগও হয়নি, আর র্যালি তো ভুলেই যাও, যাই হোক। তো এই হচ্ছে টোটাল ইয়ে। আর নতুন এক্সপালস টু টেনের যে ড্যাশবোর্ডটা আছে সেটা খুব কালারফুল ডিসপ্লে রয়েছে, এটা কিন্তু একটা নর্মাল ডিসপ্লে। সো এই হচ্ছে বিষয়। আর তাছাড়া এই বাইকটা আমি নিয়েছি বলে এর ভালো গান গাইবো না, এটারও কিছু নেগেটিভ সাইড আছে। এবং নেগেটিভ সাইড বলাটা ভুল, আমরা যেহেতু মানে বাইক বলতে নর্মাল স্পোর্টস বাইক বা দেড়শো সিসির বাইক, দুশো সিসির বাইকে যেটা বুঝি, সেটাতে আমি যেহেতু হ্যাবিট আমার সেটাতেই ছিল, তো সেক্ষেত্রে এটাকে নেওয়ার পর আমার কিছু কিছু প্রবলেম হয়েছিল। যেমন এটা ইনিশিয়াল পাওয়ারে এটা হয়তো হতে পারে দুশো সিসির, বাট এটা একশো দশ একশো সিসি অবধি, সরি একশো কিলোমিটার বেগে ঘন্টায় ছোটো অবধি ঠিক আছে, বাট তারপরেও যখন এই গাড়িটা ওঠে, আমার নিজেরই একজন ফ্রেন্ডের কাছে সে বলেছে এটা, তো তারপরে যখন এই বাইকটা উঠবে তখন কিন্তু একে এই যেন মনে হবে কষ্ট পাচ্ছে। তো এটার ক্রুজিং স্পিড যদি তুমি এটা ট্রিপ করো তাহলে আশি থেকে নব্বই এত অবধি ঠিক আছে। এখন অবধি আমি এটা নিয়ে কোথাও ট্যুর করিনি, হয়তো ভবিষ্যতে করবো। এই হচ্ছে বিষয়। আর যদি যতটা পারলাম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের এই ভিডিওটা কোনো কাজে লাগে বাংলায় এরকম ভিডিও দেখার জন্য, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, because এই চ্যানেলে অনেক রকমের কন্টেন্ট আসতে থাকে। চেষ্টা করছি নতুন কিছু করার, নতুন কিছু দেওয়ার তোমাদের সাথে। তো চাইলে অবশ্যই আমাকে যদি তুমি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো করে নিও। চাইলে ইনস্টাতে গিয়ে যদি কোনো প্রশ্ন থাকে ইনস্টাতে ডিএম করতে পারো, ফেসবুকে করতে পারো। আর ইউটিউবে যদি দেখতে আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে ততক্ষণ নতুন একটা কোনো ভিডিওর সাথে, এই টপিকে না, এছাড়াও অনেক রকম টপিক এই চ্যানেলে পাওয়া যায়।